ঈদুল আজহার তারিখ জানালো সংযুক্ত আরব আমিরাত। সংযুক্ত আরব আমিরাতে আগামী ছয় জুন শুক্রবার ঈদুল আজহা উদযাপিত হবে বলে জানিয়েছে এমিরেটস অ্যাস্ট্রোনমি সোসাইটি। সংস্থাটির সম্প্রতি জ্যোতির্বৈজ্ঞানিক পূর্বাভাস অনুযায়ী পাঁচ জুন বৃহস্পতিবার আরাফার দিন হিসেবে নির্ধারিত হয়েছে। সোসাইটির চেয়ারম্যান ইব্রাহিম আল জারওয়ান জানান, সাতাইশ মে সকাল সাতটা দুই মিনিটে আমিরাত সময় জিলহজ মাসের চাঁদ উদিত হবে এবং সূর্যাস্তের পর প্রায় আটত্রিশ মিনিট আকাশে দৃশ্যমান থাকবে। সেই অনুযায়ী আঠাইশ মে থেকে জিলহজ মাস শুরু হবে। এই হিসেবে নয় জিলহজ হবে পাঁচ জুন, যা আরাফার দিন হিসেবে পালিত হবে। আর দশ জিলহজ অর্থাৎ ঈদুল আজহা উদযাপিত হবে ছয় জুন শুক্রবার। আমিরাতের সরকারি ছুটি ক্যালেন্ডার অনুযায়ী আরাফার দিন থেকে ঈদের তৃতীয় দিন পর্যন্ত মোট চার দিন নয় থেকে বারো জিলহজ সরকারি ছুটি থাকবে।